বাজারে বেচাকেনা নেই, 40-এর নিচে করছে, 40 ভেঙে তার বেচার মন নেই, লজ্জায় 3000 যায়।
এই যে এইটা কয় দাঁত চাচ্ছেন কত? ব্যবসার গরু কত হলে এখন বিক্রি করবেন? আপনারা দেখতে পাচ্ছেন আপনার নিয়ত। বাজারের কি অবস্থা?
অবস্থা ভাই ভালো না ভাই।
আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি চৌগাছার গরুর হাটে, যশোর জেলা।
ট্রেনে বেরোবো তা বেরোবো তা।
এখানে প্রচুর পরিমাণ রেকর্ড সংখ্যক গরুর আমদানি হয়েছে দর্শক চৌগাছার গরুর হাটে। আপনাদেরকে কিছু মাংস দাঁড় করানোর জন্য গরু দেখাবো, শুকনো গায়ে হাড্ডিসার গরু, কত টাকা বেচা বিক্রি চলছে, কত টাকা দাম চাচ্ছে সেই সকল তথ্য দিব। সামনে একটা ভাই, এটা তো দেশাল ভাই, এটা তো দেশাল ভাই, চাচ্ছেন কত?
ভাই দাম চাইছে 42,000।
42। কিনা বেচা কত?
ওই তো 40 ভেঙে।
40। শুনলেন দর্শক, 40 40 ভেঙে আপনারা দেখতে পাচ্ছেন দেশাল জাতের গরু। দর্শক আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি চৌগাছার গরুর হাট থেকে প্রচুর পরিমাণে গরুর আমদানি। কাকা জোড়া চাচ্ছেন কত? জোড়া 90। কয় দাঁত করে? কয় দাঁত করে? চার দাঁত করে। শুনলেন দর্শক আপনারা, চার দাঁত করে 90 চাচ্ছে। এ তো দেশাল নাকি? তো দেশি গরু নাকি? কেনা গরু না বাসার গরু? ব্যবসার গরু। কত হলে এখন বিক্রি করবেন?
এখন ওই দেখাচ্ছে যে 85।
শুনলেন দর্শক আপনারা, এই যে এক জোড়া গরু 85 হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখাচ্ছি, দর দাম জানাচ্ছি দর্শক, আমদানি প্রচুর। এটা কয় দাঁত কাকা? চার দাঁত। দর্শক চার দাঁতের গরু আপনারা দেখতে পাচ্ছেন, চার দাঁত। কিনা গরু না বাসার গরু? বাসার গরু। বাজার কেমন দেখছেন? খুব ভালো না দর্শক, বাজার ভালো না বলতেছে। চাচ্ছেন কত? 56 তো চাওয়া, কিনা বেচা নিয়ে 40, 42, 45। দর্শক 40, 42 আপনাদেরকে দেখাচ্ছি, দর দাম জানাচ্ছি দর্শক চৌগাছার হাট থেকে। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা দেখা দেখি চলছে, দরদাম চলছে। ভাই কেমন আছেন?
ভালো ভাইয়া।
বাজারের কি অবস্থা?
অবস্থা ভাই ভালো না ভাই।
বাজারের অবস্থা ভালো না দর্শক, বাজারের অবস্থা ভালো না, আপনারা শুনলেন। এটা কয় দাঁতের গরু?
চার দাঁত।
চার দাঁত। কি জাতের গরু?
দেশি।
দেশি। শুনলেন দর্শক, চার দাঁতের দেশাল জাতের গরু। কিনা গরু না বাসার গরু?
আমার ব্যবসার গরু।
ব্যবসার গরু। চাচ্ছেন কত?
43।
43। আপনারা শুনলেন দর্শক, মাংস দাঁড় করানোর জন্য শুকনো গাই 43 চাচ্ছে। এটা তো চাওয়া দাম, কিনা বেচা নিয়ে 40 ভাঙতে হবে বিক্রি করতে হলে, বিক্রি করতে হলে দর্শক 40 ভাঙতে হবে।
চাওয়া দাম বেচা 40 ভাঙবো না।
প্রচুর গরুর আমদানি হয়েছে চৌগাছার গরুর হাটে দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এদিকে একটা পেট মোটা গরু দর্শক, দেখা দেখি চলছে। এগুলোর মূলত পেটে কৃমি থাকে, কিনে যত্ন নিয়ে মাংস দাঁড় করাইতে হবে। এটা কয় দাঁত?
কানি যা বয়স ভাই তো
৮ দাঁত। কেমন দেখছেন বাজার?
বাজারে বেচাকেনা নেই।
বেচাকেনা নেই। চাচ্ছেন কত?
চাষি আমি 48
48। আপনারা শুনলেন দর্শক, বাজারে বেচাকেনা নেই। এই যে গরুটা 48 চাচ্ছে।
চাচ্ছি, তার দাম কত? 40 ভাঙিয়ে 40-এর নিচে করছে।
জি, 40-এর নিচে বলতেছে। এখন কত হলে আসলে বিক্রি করবেন?
আসলে এই গোড়া কিনা তো মেলা লস হবে।
মানে লস হয়ে যাচ্ছে।
হ্যাঁ, 5,000 লস হবে।
কত হলে বিক্রি করবেন?
40 ভেঙে তার বেচার মন নেই, লস যায় 3,000 যায়। 43 বড়,
43-এর কমে বেচার নিয়ত নেই দর্শক, বলতেছে লজ্জায় 3000 যাক, না 43-এ বেচলে 3000 লাভ হবে,
43 হলে 3,000 লস হবে।
লস হবে, লস হবে বলতেছে দর্শক। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে চৌগাছার হাটে। কাকা কেমন আছেন? কি অবস্থা বাজারের? চলতেছে না? কয়টা আছে গরু? 60টা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে 4টা গরু। এই যে এইটা কয় দাঁত? চাচ্ছেন কত? 65। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু, সমান বয়সের গরু, লাল গরু, 65 চাচ্ছে। কিনা বেচা 56। আর এইটা চাচ্ছেন কত? কয় দাঁত? কিনা বেচা 56। শুনলেন দর্শক, এই যে গরুটা 56 হলে বিক্রি হবে, 56। আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন 3 নম্বর গরু দর্শক। কাকা 3 নম্বরটা চাচ্ছেন কত? 65। এটা কিনা বেচা 60। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু দর্শক 60 হলে বিক্রি হবে, 60। চৌগাছার গরুর হাটে প্রচুর গরুর আমদানি হয়েছে। এই যে কালোটা শেষেরটা 56। কিনা বেচা? দাঁতে কয়টা? সমান বয়স। শুনলেন দর্শক, সমান বয়সের গরু 50 হলে হবে। আপনাদেরকে দেখাচ্ছি, দর দাম জানাচ্ছে দর্শক চৌগাছার হাটে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে মাংস দাঁড় করানোর জন্য একটা গরু, শুকনো গাই। ভাই ভালো আছেন?
ভালো ভাই।
এটা কয় দাঁত?
এটা 6 দাঁত ভাই।
6 দাঁত। আপনারা শুনলেন দর্শক, 6 দাঁতের একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। গরুটা বাংড়ি গরু, শুকনো গাই। কিনা গরু না বাসার গরু?
কিনা গরু ভাই।
কিনা গরু। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার পরিস্থিতি 60 58 দাম বলছে,
58 বলছে। আর আপনি চাচ্ছেন কত?
আমি চাচ্ছি 62।
62। শুনলেন দর্শক, এই যে গরুটা এত পরিমাণে গরু, 62 চাচ্ছে। আর কিনা বেচা নিয়ত কেমন আছে?
60 হলে বেচবো।
শুনলেন দর্শক, এই যে গরুটা 60 হলে বিক্রি হবে, 62 চাচ্ছে। ঠিক আছে, বিক্রি করেন। আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, গাই গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন।